দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে আছি ফটিকছড়ির সেই বিখ্যাত শোল মাছ চাষি সাজ্জাদ ভাইয়ের প্রজেক্টের সামনে। তার পাশেই তাকে নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শোল চাষ নিয়ে কেটে গেছে কয়েক বছর, এর ভেতরে অনেকে লস খেয়ে এই পেশা ছেড়ে দিয়েছেন, অনেকে অনেক রকম সায়েন্স দিয়ে পোনা তৈরির প্রজেক্ট তৈরি করে ব্যর্থ হয়েছেন, অনেকে অনেক টাকা লসও করেছে শোল চাষে, অনেকে আবার টিকে আছে, বিশেষ করে সাতক্ষীরা বা সাত খুলনার পাইকগাছা কিংবা সাজ্জাদ ভাইয়ের মতো এরকম কিছু লোক বা মাগুরার রিপন ভাইয়ের মতো এরকম কেউ আছে, কেউ চলে গেছে। তো সাজ্জাদ ভাই এখনও টিকে আছে। তো আপনাদের অনেক প্রশ্ন রয়েছে শোল চাষ নিয়ে। তো সাজ্জাদ ভাই, এত উদ্যোক্তা তৈরি হলো, এর ভেতরে আবার বায়োফ্লক পদ্ধতি আসলো, এই উদ্যোক্তারা নীরবে কেন চলে গেল?
আসলে নীরবে চলে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে বাস্তবতা আর ইউটিউব
জি
মানে ভিন্ন দুইটা জিনিস। একটা হচ্ছে আকাশ আর আমরা একটা কথা বলি না, আকাশ পাতাল তফাৎ।
আচ্ছা,
তো জিনিসটা হচ্ছে এরকম, আমরা ইউটিউবে যে জিনিসগুলো দেখি এগুলোকে অনেক সহজলভ্য মনে হয়, বাস্তবতা তার কিন্তু ভিন্ন।
জি,
আপনি যখন জাকির আঙ্কেল বলল মানে এক জোড়া শোল মাছ দিয়ে চাল মানে শুরু করলে মানে বছর শেষে এত পোনা এত টাকা, মানে এটা আমরা ক্যালকুলেট করি, কিন্তু আমরা যে গড় হিসাব মানে এটা তো চাষ শুরু করার আগে হিসাব করে, যেটা আপনি আপনি যেটা বলতেছেন এটা আমি প্রতিনিয়ত কল পাই যে ভাই এত মাছ চাষ করলে কত টাকা আমার বছর শেষে লাভ হবে।
গড় হিসাব করি লাভ হয়ে গেছে, কিন্তু ভেতরে কঠোর পরিশ্রম সে ফিল করতেছে না,
তাকে আমি যে জবাবটা দিই ওটা হচ্ছে সবার জন্য যে ভাই মানে শোল মাছ চাষ এত সহজ না, মানে যত ধরনের মাছ চাষ আছে তার মধ্যে মানে আগে হয়তো জানতেন সবচেয়ে সহজ, আমি বলবো সবচেয়ে কঠিনতম চাষ। আপনি সাদা মাছ নেন, যে কোনো ধরনের মাছ নেন, আপনি মাছের পোনা ছেড়ে দিলেন, খাবার দিলেন, যদিও মানে কোনো রোগ বালাই এসে দুই একটা মারা যায়, ওই দুই একটা কমবে। যে শোল মাছ চাষের ক্ষেত্রে আপনি যদি ব্রুড দিয়ে করেন সেক্ষেত্রে আপনার পোনা দিল পাঁচ হাজার, বছর শেষে পোনা পাইলেন পঞ্চাশ পিস,
সারা বছর খাওয়াই গেলেন।
সারা বছর খাওয়াই গেলেন সেই পাঁচ হাজার হিসাব করে। আপনি তো জানেন না কতগুলো পোনা আছে।
এজন্য কিন্তু আপনি আমার গত তৃতীয় বা দ্বিতীয় পর্বে বলেছিলেন যে পোনা দিয়ে সাইজে এনে করতে।
সাইজে এনে করতে বলতে মানে এই শোল মাছ চাষ আপনি ব্রুড দিয়ে করেন, পোনা দিয়ে করেন, এটার আপনার গ্রেডিং করতে হবে মাস্ট, একেবারে এটা ভুল ছাড়া। এবং এটা একবার না গ্রেডিং, আপনি একবার করলেন, দেখলেন আপনার পনেরো দিন পর যখন সেকেন্ড টাইম গ্রেডিং করতে যাবেন তখন দেখা যাচ্ছে আপনার আবার গ্রেডিংয়ের তফাৎ হয়ে গেছে, দুই পাঁচ সবাইকে খেয়ে ফেলবে।
হ্যাঁ, দু পাঁচটা বড় থাকতেই পারে, সেগুলো সবাইকে খেয়ে ফেলতে পারে।
তো ওটার জন্য আপনাকে এটা মাস্ট বি গ্রেডিং করতেই হবে।
এরকম নানা কারণে এই শোল চাষিগুলো কি চলে গেল?
এটার সাথে আরও সবচেয়ে বড় প্রবলেমগুলোর মধ্যে খাদ্য অন্যতম সমস্যা। আর যতটা সহজ মনে করে সবাই দশ বিশ টাকা পঁচিশ টাকা খাবার পাবে মনে করে শুরু করছিল, সেই জিনিসটা আসলে সবার ক্ষেত্রে সম্ভব হয় না।
আসলে নাই, কেননা এখন কম দামি মাছ যেরকম আগে মানুষ বাড়ির আঙিনায় যে সকল প্রাণী পালতো তাদেরকে খাওয়ার জন্য, কিন্তু এখন কিন্তু সেগুলো মানুষই খাচ্ছে এবং সেগুলো শুটকি হচ্ছে।
মানুষের শুটকি হচ্ছে। আপনি মানে আমি লাস্ট টাইম যখন বলছিলাম আমি সবাইকে শুটকির ব্যবস্থা করে দিব, তখন ওই শুটকির প্রাইস ছিল আপনার ষাট পঁয়ষট্টি টাকা। আমার যখন আমি নিজে শুটকি নিজের জন্য, আমি তো আপনারা দেখলেন বড় আকারে শুরু করছি, নিজের জন্য যখন শুটকি কিনতে গেলাম তখন আমার ওই শুটকির দাম পড়লো একশো বিশ টাকা, দ্বিগুণ হয়ে গেছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই মানে যেটা সবাই করে থাকে এবং আপনিও করতে পারেন, ভাই একশো বিশ টাকায় শুটকি খাইয়ে কি প্রফিটেবল? কারণ আপনি চিন্তা করেন এক কেজি কাঁচামাচ যদি সত্তর টাকায় বা আশি টাকায় কিনতে হয়, বিভিন্ন জেলায় কিন্তু এই দামে কিনতে হচ্ছে। খুব কম জেলা আছে যেখানে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে, কিন্তু অন্যান্য সবার কিন্তু ওই দামে কিনতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যখন তিন থেকে চার কেজি কাঁচামাচ শুকায় এক কেজি শুটকি হয়, সেক্ষেত্রে আমার আমার বিশ টাকা একশো বিশ টাকা শুটকির দাম অনেক কম না? এই জিনিসটা সবাই বোঝার আগে মনে করে কি আমার তো চার কেজি শুটকি খাওয়াতে হবে, কিন্তু চার কেজি শুটকি না, এক কেজি মাছ করতে সর্বোচ্চ যদি আপনি সর্বোচ্চ লেভেলে খাওয়ান সেক্ষেত্রে তেরো থেকে পনেরোশো গ্রাম শুটকি খাবে।
তাহলে এরকম বিভিন্ন রকম কারণেই এই নীরবে শোল চাষিরা হারিয়ে গেল।
শোল চাষিরা আসলে যারা ব্রুড দিয়ে স্টার্ট করছে হাতে গোনা কয়েকজন এখনও ঠিকই আছে, আর মেজরিটি স্টার্টিংয়ে হেরে গেছে। কারণ পোনাগুলো একদিন একরকম দেখতেছে, তখন তো আর জানতো না যে মানে যদি ব্রুড দিয়ে করেন বাবা বাবা মা বাবা মা না দুইটা মাসে তুলে ফেলতে হয় একটা নির্দিষ্ট সময় পরে, ওটা তো জানতো না, ওই অবস্থায় করে যাচ্ছে, বছর শেষে কিন্তু ওখানে কিছু পাচ্ছে না। ইভেন সাপে খাচ্ছে, ব্যাঙে খাচ্ছে, মানে এটার পিছনে যা যা করা দরকার ওইভাবে স্টার্ট করতেছে না, যার কারণে সাস্টেনেবল হতে পারতেছে না।
বাবা মা খাচ্ছে সাপ, ব্যাঙ, ভাইরাসে মরে যাচ্ছে। তার মানে এখানে একটু বুদ্ধি বা কঠোর পরিশ্রম যদি প্রয়োগ করা হয়, এখান থেকে প্রফিট করে আসলে কি টাকা ঘরে তোলা সম্ভব?
জি, এটার চাইতে মানে এর উপরে প্রফিটেবল কোনো বিজনেসই নেই।
মানে এটা করতে পারলে
করতে পারলে ব্যবসা, মানে সৎভাবে যদি আপনি সৎভাবে যদি পয়সাওয়ালা হইতে চান বাংলাদেশের মধ্যে, অন্তত আমাদের মানে দেশের পরিস্থিতি আমি নাই বললাম ওটা পলিটিক্যালি চলে যাবে, এই দেশে যদি আপনি সৎভাবে বাঁচতে চান, সৎভাবে যদি আপনি টাকা ইনকাম করতে চান, ভালো মানের টাকা যদি বানাতে চান, তাহলে শোল মাছের বিকল্প নাই।
আর না করতে
কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ পরিশ্রম করতে হবে, হ্যাঁ প্রপার ওয়েতে করতে হবে।
প্রপার ওয়েতে করতে হবে।
এবং ইনভেস্টমেন্ট আপনি যদি, আমার কথা হচ্ছে আপনি পাঁচশো মাছ করেন, ওই পাঁচশো মাছের প্রপার খাবার নিয়ে মাঠে নামেন, ওই পাঁচশো মাছের পিছনে যে অ্যামাউন্টটা হবে ওই অ্যামাউন্টটা একসাথে রেখে আপনি কাজটা করেন। শোল মাছ আপনাকে ওই সুযোগটা দিবে না, সকালে খাবার আনছেন বিকালে টাকার জন্য আনতে পারেন নাই, পরশু খাবার এর পরদিন খাবার দিবেন, ওই ওই সুযোগ দিবে না শোল মাছ আপনাকে।
ওরাই ওদেরকে খেয়ে শেষ, ওরাই খেয়ে ওদেরকে শেষ।
ওরাই ওদেরকে খেয়ে ফেলবে, ওরা খাবে, ওরা স্বগোত্রভোগী, ওদের খিদা লাগলে ওরা ওদের ভাইজাতকে ছোট যেটা পাবে ওটাই খেয়ে ফেলবে।
দর্শক বন্ধুরা, আসলে একটা অনুতপ্ত বা অনুশোচনা আমাদের হতো, বিশেষ করে আমরা যারা শোল চাষ নিয়ে মিডিয়া কাভারেজ করে গেছি, আমাদের মতো অনেক ইউটিউবার আছে দেশি শোল চাষ নিয়ে কাজ করে গেছে। তো হয়তো অনেকে ভেবেছে এটা একটা মানে মিথ্যা বা সম্ভব না এরকম কিছু, কিন্তু আসলে কিন্তু তা নয়। সেটি প্রমাণ দিয়েছেন আমাদের সাজ্জাদ ভাই। তার মুখ থেকে কিন্তু আমি সেজন্যই শুনছিলাম যে নীরবে এই চাষিগুলো কোথায় হারিয়ে গেল, তো সেই উত্তর কিন্তু আপনারা পেয়েছেন।
না, আমাদের তো ধরেন একটা মানুষ লস হইলে আমাদের দেশে অন্তত এটা কেউ ক্যারি করে নিয়ে যায় না। আপনিও ছোটোখাটো একটা ব্যবসা করতেছেন, সবাই কম বেশি কিছু না কিছু করতেছে, মানে আমরা নিজের লাভে যে কোনো কিছু করতে প্রস্তুত, লাভ ছাড়া আমরা চিন্তা করি না, সেখানে পরিশ্রম হোক, সেটা ইনভেস্টমেন্ট হোক, জয় কিছু হোক না কেন। তো আমার এটা যদি ফিউচার না থাকে, আমার এখানে যদি আমি প্রফিটেবল না হয়, তাহলে আমি তো এটার পিছনে পাঁচটা বছর সময় দিব না ভাই।
আসলে আপনি অনেক কঠোর পরিশ্রম করে যাচ্ছেন এই গত পাঁচ বছর। তো সাজ্জাদ ভাইয়ের কাছে আর কিছু জানার নেই। দর্শক, আপনারাও শোল চাষ নিয়ে যারা ভাবছেন যে শোল চাষ করবেন, আসলে আমি বলবো শোল চাষ আপাতত শুরু না করে সাজ্জাদ ভাইয়ের এখানে আসুন। সাজ্জাদ ভাইয়ের এখানে থাকার জায়গা রয়েছে, এখানে ঘুরে বেড়ানোর জায়গা রয়েছে ফটিকছড়িতে। তার প্রজেক্টটিতে দেখুন, দু একদিন এখানে তার সাথে মিশে আপনি আসলে এই ধরনের পরিশ্রম করতে পারবেন কিনা।
জি অবশ্যই।
যেহেতু সাজ্জাদ ভাই প্রতিদিন মাছ কিনতে যাওয়া, ড্রাই শুটকি কিনতে যাওয়া, এখানে একজন কাজের লোক রেখে দেওয়া, সে যাতে ভুল না করে তার পিছনে সাজ্জাদ ভাইয়ের সবসময় যে লেগে থাকা, সাজ্জাদ ভাই এই প্রজেক্টে না থাকলেও তিনি বলে দিতে পারে এই প্রজেক্টে আজকে কি ভুল হতে পারে, সেটা সমাধান চাচাকে, এখানে যে চাচা থাকছে তাকে রিমাইন্ড দেওয়া, এরকম নানা ছোটোখাটো বিষয় তিনি লক্ষ্য রেখেছেন বলে তিনি কিন্তু শোল চাষে আজকে সফলতার পথে হাঁটছেন। তো আপনাদেরকেও বলবো তার এখানে আসবেন। সাজ্জাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ এবং আমার সব শুভাকাঙ্ক্ষীকে আমার সালাম জানাই শেষ করছি। সালাম আলাইকুম।
দর্শক বন্ধুরা, আপনারা সাজ্জাদ ভাইয়ের মতো সফল বা ব্যর্থ খামারিদের প্রতিবেদন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে।